কোর্সটির Aim হচ্ছে আপনি শুদ্ধভাবে, সুন্দরভাবে, প্রপারলি অ্যান্ড অ্যাকুরেটলি কথা না বলতে পারা পর্যন্ত সব ধরনের সহযোগিতা আমরা করব। এখন কোশ্চেন হচ্ছে কোর্সটা এক বছরের জন্য কেন? দেখুন, বাংলাদেশে একদম অ্যাকুরেটলি পুরো কনভারসেশনটা ইংলিশে করতে পারে এই সংখ্যাটা একদমই কম। আপনি যদি আপনার চারপাশে একটু তাকান, তার মধ্যে আসলে কতজন মানুষ ইংলিশে প্রপারলি কনভারসেশনটা করতে পারে? এটার কারণ জানার আগে English আমাদের লাইফে যে ভ্যালুগুলো অ্যাড করে, I mean a very important and core values, তার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হলো রেসপেক্ট, সম্মান। আপনি যদি দেখেন আপনার পাশে একটা মানুষ খুব সুন্দর করে ইংলিশে কথা বলছে, প্রথমে যে জিনিসটা আপনার মাথায় আসবে ওই মানুষটা সম্পর্কে সেটা হলো যে আর যাই হোক, this person is educated. পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। Number one, those who are successful. Number two, those who are not trying to be successful. মানে এক ধরনের মানুষ যারা অলরেডি সফল বা সফল হওয়ার পথে আছে, আর আরেক ধরনের মানুষ যারা সফল হওয়ার জন্য চেষ্টাটা করছে না, যাদেরকে আমরা আনসাকসেসফুল পিপল বলে থাকি। আপনি আসলে কোন পাশে থাকবেন এটা অনেক বড় অংশে ডিপেন্ড করছে আপনি ইংলিশে ঠিক কতটা ভালো। English আপনি ভালো না হয়েও হয়তো কিছু কিছু ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যেতে পারবেন, কিন্তু কেউ একজন ইংলিশে খুবই ভালো, তার লাইফটা সাকসেসফুল না, এই পার্সেন্টেজটা একদমই কম। যে কোনো ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করার জন্য প্রধান দুটা পিলার হলো speaking এবং listening. মানে আপনি যখন কারোর সাথে কমিউনিকেট করছেন, উনি বলছেন, আপনি শুনছেন, listening. এরপর আপনি বলছেন, উনি শুনছেন, speaking. পৃথিবীতে প্রায় সবকিছুই পরিবর্তন হয়েছে একমাত্র বাংলাদেশের Education সিস্টেম ছাড়া। আমাদের এই Live কোর্সের মাধ্যমে আপনি ইংলিশে প্রপারলি কমিউনিকেট করার আগ পর্যন্ত প্রতি সপ্তাহে আপনার জন্য টেস্ট থাকবে। টেস্টগুলো আমরা একটু ফান অ্যাক্টিভিটিসের মাধ্যমে করার চেষ্টা করব, যাতে করে আপনি কমফোর্টেবল ফিলটা করতে পারেন। এরপর আমরা আপনাকে একটা লেভেল অনুসারে ডিভাইড করে ফেলবো। তিনটা লেভেল আমাদের থাকবে, একটা হচ্ছে বেসিক, আর একটা হচ্ছে ইন্টারমিডিয়েট, আর একটা হচ্ছে অ্যাডভান্স। বেসিক লেভেলের একটা স্টুডেন্টকে যেমন ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলের গাইডলাইন দিলে ওই স্টুডেন্টটার তেমন কোনো বেনিফিট হবে না, তেমনি করে যিনি ইন্টারমিডিয়েট লেভেল অথবা অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছেন ওনাকে আবার বেসিক লেভেলের গাইডলাইন দিলে ওনারও খুব একটা বেনিফিট হবে না। এই কারণে আমরা কিছুদিন ক্লাস করানোর পরে আপনার এক্সাম নিব, যে আমরা এক্সামের মাধ্যমে আমরা বুঝতে পারবো আপনার লেভেলটা কেমন এবং কোন লেভেলে আপনি ক্লাসগুলো করলে আপনি বেশি বেনিফিটেড হতে পারবেন। এই অনুসারে আমরা লেভেল অনুসারে আপনাকে ডিভাইড করে ফেলবো। এখন যে কোনো কিছু শেখার জন্য আপনার এনভায়রনমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি দেখবেন যে যেই ফ্যামিলিতে বাবা মা বা আশেপাশের মানুষজন যদি ইংলিশে কথা বলে, সেই ফ্যামিলির বাচ্চা কাচ্চাগুলোও না দেখবেন ভালো English বলে। এই প্রবলেমটা আমরা যেভাবে সলভ করার চেষ্টা করব, আপনি কোর্সটি পারচেজ করার পর বা কোর্সটি কেনার পর এমন একটা সার্ভারে আপনি চলে আসবেন বা জয়েন করবেন। বেনিফিটটা কি এখানে, আপনি হয়তো আপনার বাচ্চাকে এক ঘন্টার কোনো একটা ইংরেজি কোর্সে হয়তো অ্যাডমিশন করিয়েছেন বা করাবেন, আপনি হয়তো তাকে নিয়ে যাচ্ছেন, সে এক ঘন্টা English পড়ছে, এরপর বাসায় চলে আসছে। প্রবলেমটা হচ্ছে যে সে এক ঘন্টা ইংলিশটা শেখার পর কিন্তু English যে এনভায়রনমেন্টটা দরকার, মানে সে বাসায় এসে যাদের সাথে সময়টা কাটাবে, যাদের সাথে কথা বলবে বা কোনো ফান অ্যাক্টিভিটি করবে বা কিছু দেখবে, এই সব কিছুই কিন্তু সে বাংলায় করছে। So again, barrier, big barrier. The champion কোর্সের সার্ভারটায় যারা জয়েন করবে তাদের কিন্তু ক্লাস ছাড়াও 24 ঘন্টায় সার্ভারটার অ্যাক্সেস থাকবে। And the beauty of this server is যে এখানে সবাই ইংলিশটা শিখতে চাচ্ছে। যেমন আপনি এই কোর্সটা অ্যাডমিশন নিচ্ছেন কারণ আপনি ইংলিশে ভালো, প্রপারলি, অ্যাকুরেটলি কথা বলতে চান, অন্য যারা অ্যাডমিশন নেবে তাদের এইমটাও কিন্তু একদমই সেম। তো আপনি এমন একটা কমিউনিটি পাচ্ছেন যাদের সবাই ইংলিশে ভালো করতে চাচ্ছে, ইংলিশে কমিউনিকেশন স্কিল বাড়াতে চাচ্ছে, যাদের সাথে আপনি যে কোনো সময় কানেক্ট থাকতে পারছেন। ক্লাস তো করছেনই, ক্লাসের বাইরেও আপনি বা আপনার বাচ্চা যখন একটা বাংলা নাটক দেখছে তখনই আপনার কাছে কিন্তু নোটিফিকেশন যাচ্ছে যে কিছু স্টুডেন্টস English প্র্যাকটিস করছে, আবার অন্য কিছু স্টুডেন্টস হয়তো English কার্টুন দেখছে, আবার অনেকে হয়তো English মিউজিক শুনছে বা দেখছে, অনেকে হয়তো খেলা পছন্দ করে, English কমেন্ট্রি শুনছে। তখন আপনি বা আপনার বাচ্চা হয়তো একদিন, দুই দিন, তিন দিন জয়েন করবেন না, 4 দিনের দিন ঠিকই কিন্তু আপনার মনে হবে না আমি ওদের সাথে একটু English প্র্যাকটিস করি। সো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো সার্ভারে সারাক্ষণই মোটামুটি চলতে থাকবে, সকাল, দুপুর, বিকেল, রাত, I mean প্রায় সব সময়। মানে আপনার জন্য একটা প্রপার English এনভায়রনমেন্ট আমরা অলরেডি ক্রিয়েট করে রেখেছি। এবার আসি ফাইনাল যে প্রবলেম, কুইক ফিক্স। আমরা যে কোনো জিনিস চাই, আবার সেটা খুব দ্রুত চাই, মানে কল্পনাতীত দ্রুত। একটা বিস্কিটের অ্যাড আছে, এখন নামটা নিতে যাচ্ছি না। অ্যাডটাই দেখানো হয় যে আপনি বিস্কিটটা খাচ্ছেন, এরপর আপনি ইংলিশে থ্রোলি কথা বলে যাচ্ছেন।
খাইবেন আর ফুল ফ্যামিলি ফরফর করে ইংরেজি কইবেন।
এখন প্রবলেমটা হচ্ছে আমার কাছে বা Lizon Education এর কাছে we don't have that biscuit. যে এই বিস্কিটটা আপনি 1 মাস খাবেন বা 2 মাস খাবেন, এরপর আপনি ইংলিশে ভালো কথা বলবেন। 1-2 মাসের একটা কোর্স করে ইংলিশে আপনি ভালো কমিউনিকেটর হয়ে যাওয়া, আপনি হয়তো কিছু ওয়ার্ড শিখবেন, 20-50টা হয়তো ট্রান্সলেশন শিখবেন, কিন্তু আপনার যে লক্ষ্য যে I will be able to communicate in English properly and accurately, মানে আমি অন্তত এমনভাবে ইংলিশে কথা বলতে চাই যাতে করে আমার আশেপাশের মানুষগুলো যখন আমার কথা শুনবে তাহলে অন্তত এই কথাটা বলে যে না, ছেলেটা বা মেয়েটা ভালো English বলে। এটা আসলে 2 মাসেই কতটুকু পসিবল বা এই চিন্তাটাও কতটুকু বাস্তবসম্মত সেটা নিয়ে ভাবার বিষয় আছে। এ কারণে আমাদের এই একদম 1 ইয়ার প্ল্যান। তো এখানে একটা আপনি ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র তাদের জন্য যারা প্রি বুকটা করবে, মানে আমাদের কোর্সটা শুরু হওয়ার আগে আমরা একটা পিরিয়ড থাকে যেখানে আপনি প্রি বুকিংটা করতে পারেন। সো এটা যদি এই মুহূর্তে প্রি বুকিংটা শেষ হয়ে যায় তাহলে এটা আপনার জন্য প্রযোজ্য না। এটা আছে কিনা আপনার জন্য সেটা জানতে আপনি লিজনের হেল্পলাইনে একটু কথা বলুন। আপনাদের এই স্পোকেন কোর্সটার জন্য আমাদের একটা স্পেসিফিক স্পেশাল একটা আমরা হেল্পলাইন তৈরি করেছি, মানে এটার জন্য যাতে করে আমরা একদম প্রপারলি শুধুমাত্র এখানে কনসেন্ট্রেটটা করতে পারি। তো আপনি ওখানে একটু যোগাযোগ করে দেখতে পারেন যে আপনার জন্য এই ফ্ল্যাট 50%টা এখন অ্যাভেলেবল আছে কিনা। এবার চলে আসি কোর্স ডিটেলসে। সো দেখুন, 1 ইয়ারের একটা প্ল্যান, কিন্তু বড় লক্ষ্যের সাথে না ছোট লক্ষ্যগুলোও থাকতে হয়, কারণ আপনি 1 ইয়ার প্ল্যান করবেন ঠিক আছে, কিন্তু আপনি এগিয়ে যেতে হবে প্রতি সপ্তাহে, এগিয়ে যেতে হবে প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা মাসে, তাই না? এ কারণেই আমরা দেখুন আপনার কোর্স প্ল্যানে একদম প্রথমে যেমন class schedule, weekly 3 days class থাকবে আপনাদের। এরপরে যখন আপনি ইন্টারমিডিয়েট অ্যাডভান্স লেভেলে যাবেন তখন আপনার Weekly 5 ডেজ পর্যন্ত ক্লাস থাকবে। কারণ আপনি যখন দেখেন English ব্যাপারটা একটু ডিফারেন্ট, অন্য অন্য জায়গায় আপনি কোনো কিছু পারছেন সেটা আপনি কম পড়লেও হচ্ছে। ইংলিশের ব্যাপার হচ্ছে যে আপনি যত বেশি পারবেন তত আপনার সময়টা বেশি দিতে হবে। কারণ কি? কারণ আগে তো আপনি English বলতে পারতেন না, এখন আপনি দেখা যাচ্ছে কিছু সময় পর আপনি English ভালো বলছেন, তো সেই জায়গাটা থেকে আপনার তখন হয়তো টেস্ট নিতে হবে, আপনাকে তখন ঠিক করে দিতে হবে। সো এই জন্য সময়টা বেশি লাগবে তখন। Weekly 3 ডেজ প্ল্যান, এরপর এটা 5 ডেজ হবে আস্তে আস্তে। এভরিডে ক্লাস নোটস, আমরা প্রতিদিন যে ক্লাসগুলো নিব সেটা নোটস আপনি পেয়ে যাবেন। মান্থলি এক্সাম থাকবে আপনাদের, কারণ দেখুন আপনি একটা জিনিসই মিস করেন, সেটা হচ্ছে যে 1 to 12 পর্যন্ত 12 বছরে আপনার কোনো English speaking অথবা listening টেস্ট নেই। সো সেটা আমরা এখানে এনশিওর করবো। মান্থলি হোমওয়ার্ক থাকবে আপনার প্রতিটা ক্লাসে, গ্রুপ প্র্যাকটিস, প্র্যাকটিস চ্যানেল আপনি সারাক্ষণ 24 ঘন্টায় আপনি যে কোনো সময় প্র্যাকটিসটা করতে পারবেন, সকাল বিকেল রাত যখনই। এবং দেখুন এখানে আপনাদের শুধুমাত্র মান্থলি ওয়াইজ যে আমরা আপনার প্ল্যানটা করেছি মান্থ 1 মান্থ 2 তা না, আমরা প্রত্যেক উইকের জন্য আপনার প্ল্যানটা করে রেখেছি। কারণ দেখুন একটা সিস্টেমেটিক ওয়েতে এগিয়ে যাওয়াটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ একটা সিস্টেমের মধ্যে থেকে ভালো করাটা যতটা ইজিয়ার, একটা সিস্টেমের বাইরে গিয়ে ভালো করাটা একটু ডিফিকাল্ট। এই কারণেই আমরা একদম আপনার জন্য উইকলি প্ল্যান করে রেখেছি। উইক 1-এ কি হবে, উইক 2-তে কনভারসেশন হবে, অ্যান্ড then homework থাকবে আপনাদের কি, এবং উইক 3-তে তারপরে কি হবে, আপনার 10-10টা সেন্টেন্স আপনি ততদিনে, আমাদের যে Aim, যে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা উইকের একটা Aim থাকবে যে এই ক্লাসের পর এই উইকের পর আপনি এতটুকু ইমপ্রুভমেন্ট করবেন, এ কারণে উইকলি আমরা টেস্ট নিতে থাকবো। এভাবে month 1 2 week 4 and then month 2 প্রথমে আসতেছে উইক 5, সেখানে আমরা যা যা করবো মোটামুটি 6 7। সো প্রত্যেকটা জিনিস আমরা এভাবে একদম উইক 1 2 থেকে শুরু করে মান্থ 1 2 থেকে শুরু করে একদম 11 মান্থ পর্যন্ত আমরা করে রেখেছি। তো এটাই হচ্ছে মোটামুটি এডিশনাল নোটসটা যদি আপনি এখানে পড়েন, প্র্যাকটিস চ্যানেলস অ্যাভেলেবল 24/7 গ্রুপ ডিসকাশন থাকবে, প্র্যাকটিস করতে পারবেন, মান্থলি এক্সাম থাকবে, সবসময় হোমওয়ার্ক থাকবে, গ্রুপে প্র্যাকটিস করার ব্যাপার স্যাপার থাকবে। তো that's the details in a short. এখন পেমেন্টের ব্যাপারটায় চলে আসি। এমন একটা গুগল ফর্ম আপনার সামনে আসবে, আপনি যে কোনো জায়গা থেকে এই গুগল ফর্মটা পেয়ে যাবেন। মোটামুটি আপনার ইমেইলটা এখানে দিয়ে দিবেন, ইমেলটা হয়তো অটোমেটিক ওরা কালেক্ট করে নেবে। আপনার স্টুডেন্টের ফুল নেমটা এখানে দিতে হবে, স্টুডেন্টের এইজটা দিতে হবে, অ্যান্ড then স্টুডেন্টের সাথে সম্পর্ক। স্টুডেন্ট যদি নিজে রেজিস্ট্রেশন করেন তাহলে তো আমি নিজেই স্টুডেন্ট, আর যদি অন্য কেউ রেজিস্ট্রেশন করেন তাহলে এটা চুজ করবেন, আমি স্টুডেন্টের গার্জিয়ান এরকম। আর ফোন নাম্বার, এখানে পার্সোনাল ফোন নাম্বারটা আপনার দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আমরা যোগাযোগটা আপনার সাথে করতে পারি। তো পেমেন্ট ডিটেলস আমি ধরে নিচ্ছি যে আপনারা ডিসকাউন্টের আওতায় হচ্ছে এই পেমেন্টটা করছেন, সেই জায়গা থেকে payment details, admission fee 1000 and then monthly fee 500, pay 1500 in total. এই যে একদম টোটাল ডিটেলসটা এখানে খুব সুন্দর মতো দেওয়া আছে। টোটাল হচ্ছে 1500 টাকা আপনি পেমেন্ট করবেন। আপনি যদি বিকাশ থেকে মার্চেন্টে পেমেন্ট করতে চান, এটা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট, এখানে আপনি পেমেন্ট অপশানে গিয়ে পে করবেন, অথবা এখানে জাস্ট আপনি কিউআর কোডটি স্ক্যান করলেও হয়ে যাবে বিকাশে ঢুকে। এছাড়া আপনি যদি পার্সোনালে সেন্ড করতে চান সেক্ষেত্রে বিকাশ পার্সোনাল আছে, রকেট আছে, নগদ আছে, উপায় মোটামুটি সব জায়গায় আছে। যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখুন। এই যে নিচে চলে যাবেন, এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন অথবা ট্রানজেকশন আইডি দিলেও হবে, এখানে লিখে ফেলবেন আপনি। এবং আপনার যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে হচ্ছে যে এটা আমাদের ডেডিকেটেড একটা হেল্পলাইন নাম্বার স্পোকেন কোর্সটার জন্য। এটার হোয়াটসঅ্যাপ, এটার হেল্পলাইন পুরোটাই আমরা এই স্পোকেন চ্যাম্পিয়ন কোর্সটার জন্য আমরা ডেডিকেটেড। একদম এটাতে সবসময় আপনার লোক থাকবে, মোটামুটি 3 PM থেকে 11 PM পর্যন্ত আপনি যে কোনো সময় এখানে কল করতে পারবেন। Yeah, that's in a short, registration করে ফেলেন and we'll gonna see you in the class. Till then, goodbye.